নির্বাচনে কোনো অবস্থায় বিশৃঙ্খলা সৃষ্টি করতে দেওয়া যাবে না। নান্দাইলে বিএনপি পুলিশ সংঘর্ষ, ২ পুলিশ সহ গুলিবিদ্ধ ৩০। ভোটের অধিকার নিয়ে ৯-৬ মানুষ মেনে নেবে না। নৌকায় উঠতে চায় সবাই। জামায়াত মাঠে থাকলে আন্দোলনের জন্য পজিটিভ বলছেন নূর। এবং সর্বশেষ জানিয়ে দেব, সিরাজগঞ্জের ট্রাক ও আওয়ামী লীগ কার্যালয়ে আগুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নির্বাচনে কোনো অবস্থায় বিশৃঙ্খলা সৃষ্টি করতে দেওয়া যাবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, নির্বাচনে একটি অপশক্তি বিশৃঙ্খলা করতে চেষ্টা করবে, কেউ যাতে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। কোনো অবস্থায় বিশৃঙ্খলা সৃষ্টি করতে দেওয়া যাবে না, এ ব্যাপারে সবাইকে সজাগ থাকতে হবে। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে একসঙ্গে কাজ করতে হবে। বৃহস্পতিবার সন্ধ্যায় টুঙ্গিপাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজ বাসভবনে টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে বৈঠকে সব কথা বলেন। বৈঠকে উপস্থিত একাধিক নেতা এ তথ্য জানিয়েছে। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা নির্বাচনী আচরণবিধি মেনে নির্বাচনী প্রচার প্রচারণার আহ্বান জানিয়ে বলেন, নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করা যাবে না। নির্বাচন কমিশন ঘোষিত নির্বাচন আচরণবিধি প্রতিপালন করতে হবে, এর কোনো ব্যত্যয় ঘটানো যাবে না। নেতাকর্মীদের উদ্দেশ্যে শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগ সরকারের উন্নয়ন, অগ্রগতি ও সমৃদ্ধির ব্যাপক প্রচার প্রচারণা চালাতে হবে, যাতে জনগণের দোরগোড়ায় যেতে হবে। সরকারের সাফল্যের কথা তুলে ধরতে হবে। সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উজ্জীবিত করে রাজপথে নামাতে হবে। নান্দাইলে বিএনপি পুলিশ সংঘর্ষ, ২ পুলিশ সহ গুলিবিদ্ধ ৩০। ময়মনসিংহের নান্দাইল উপজেলায় বিএনপি ও পুলিশের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় ২ পুলিশ সদস্য আহত সহ গুলিবিদ্ধ হয়েছে বিএনপির প্রায় ৩০ নেতাকর্মী। এ ঘটনায় শ্রমিক দল নেতা মোহাম্মদ আওয়াল গ্রেপ্তার হয়েছে বলে জানায় পুলিশ। গতকাল দুপুর 11:30টার দিকে ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কের নান্দাইল উপজেলার মাজার বাসস্ট্যান্ড এলাকায় এ ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে এ ঘটনায় আহত পুলিশ সদস্য এবং গুলিবিদ্ধ নেতাকর্মীদের নাম পরিচয় জানা যায়নি। নান্দাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাশিদুজ্জামান জানান, অবরোধ সমর্থনে উপজেলা বিএনপি নেতা ও ময়মনসিংহ ৯ আসনের মনোনয়ন প্রত্যাশী নাসের খান চৌধুরীর সমর্থকরা বিক্ষোভ মিছিল করলে এই ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এর আগে অবরোধকারীরা উপজেলার মোয়াজ্জেমপুর এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে উপজেলা সদরের প্রধান সড়কে আসতে চাইলে পুলিশ বাধা দেয়। এ সময় পুলিশ ও বিএনপি নেতাকর্মীদের বাকবিতণ্ডার মধ্যে এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করে মিছিলটি ছত্রভঙ্গ করে দেয়। এতে অবমাননাকারীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে ১২ রাউন্ড রাবার বুলেট এবং ৩টি টিয়ারশেল নিক্ষেপ করে। এতে ২ পুলিশ সদস্য আহত হয়েছে।
এ ঘটনায় একজনকে আটক করা হয়েছে, তবে বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। ভোটের অধিকার নিয়ে ৯-৬ মানুষ মেনে নেবে না। বিএনপি সহ সমমনা দলগুলোর অবরোধের সমর্থনে মিছিল সমাবেশ করছে গণতন্ত্র মঞ্চ। বৃহস্পতিবার দুপুর ১২টায় রাজধানীর পুরানা পল্টনে রাষ্ট্র সংস্কার আন্দোলন কার্যালয়ের সামনে থেকে এ মিছিল শুরু হয়। দৈনিক বাংলা মোড়, কালভার্ট রোড দিয়ে বিজয়নগর পানির পাম্প হয়ে পল্টন মোড়ে গিয়ে মিছিলটি শেষ হয়। মিছিল শেষে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের সভাপতিত্বে এবং রাজনৈতিক পরিষদের সদস্য মীর মোফাজ্জল হোসেনের সঞ্চালনায় সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, এই সরকার জবরদস্তি করে ক্ষমতায় থাকতে আরও একটি পাতানো নির্বাচনী নাটক মঞ্চস্থ করতে গিয়ে দেশকে ভয়ঙ্কর বিপর্যয়ের পথে ঠেলে দিয়েছে। মানুষের ভোটের অধিকার নিয়ে এরকম ৯-৬ দেশের মানুষ কোনোভাবেই মেনে নেবে না। সভায় সভাপতিত্ব সাইফুল হক। সভার সভাপতি সাইফুল হক ১০ ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে ঢাকাসহ জেলা স্তরে মানববন্ধন ও সমাবেশ কর্মসূচির ঘোষণা করেন। ওই দিন বেলা ১১:৩০টায় রাজধানীর কারওয়ান বাজারে মানবাধিকার কমিশনের সামনে এ কর্মসূচি পালন করা হবে। নৌকায় উঠতে চায় সবাই। গিনিপিগ মেনন ইনু দিলীপ আসনের জন্য ফ্যাঁ ফ্যাঁ করে তাকিয়ে আছেন। স্বজাপাকে ক্ষমতাসীনদের বি টিম বানিয়ে সংসদে গিয়ে ব্যবহৃত হয়ে টিস্যু পেপারের মতো পরিত্যক্ত হয়েছেন রওশন। জাতীয় পার্টি সংসদ বিরোধী দলের নিশ্চয়তা চায়, আবার অনেকে লাঙ্গল ছেড়ে নৌকার প্রতীক নিতে চায়। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ, বাংলা ব্যাকরণে ভাব সম্প্রসারণ বহুল আলোচিত বাক্য। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও দলটির অনুগত দলগুলোর মধ্যে এই বাক্যটির বিবর্তন ঘটে। মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহিলাজ রূপান্তরিত হয়েছে। দেশি বিদেশিদের অংশগ্রহণমূলক নির্বাচনের দাবি এবং নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপি সহ প্রায় অর্ধ শতাধিক দলের আন্দোলনের মধ্যেই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। আর যেসব দল নির্বাচনে অংশ নিচ্ছে তাদের বেশিরভাগ দলই নিজের প্রতীকের বদলে নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করার বায়না ধরেছেন। এতে করে ক্ষমতাসীন আওয়ামী লীগ তাদের যে আসনে প্রার্থী করবে তারা সেখানে প্রার্থী হয়ে নির্বাচনে বিজয়ী হয়ে সংসদে যেতে চান। তাদের অবস্থা বাউল শিল্পী ছোট আবুল সরকারের জনপ্রিয় গান আমি এক নাচের পুতুল, একা একা নাচি না, যেমনি নাচাও তেমনি নাচি, না নাচিলে বাঁচি না মতোই। এমপি হয়ে সংসদে যেতে হবে আওয়ামী লীগ যেভাবে চাইবে সেভাবেই সেখানে প্রার্থী হবেন। নীতি নৈতিকতা নয়, এমপি হয় মূল কথা। আওয়ামী লীগ দলীয়ভাবে ২৯৮ আসনে নৌকার প্রার্থী ঘোষণা করায় ক্ষমতাসীন দলটির নেতাকর্মীদের মধ্যে নির্বাচনী উৎসব শুরু হয়ে গেছে। এখন আওয়ামী লীগের অনুগত দল workers party, JASAD king party হিসেবে পরিচিত তৃণমূল বিএনপি, তরিকত ফেডারেশন সহ সবগুলো দল আসন ভাগাভাগি চাচ্ছে, সেই সঙ্গে নির্বাচন কমিশনে নিজেদের প্রতীক রেখেই নৌকা মার্কায় ভোট করতে চাচ্ছেন। শুধু তাই নয়, 2014 সালে পাতানো নির্বাচন এবং 2018 সালের রাতের ভোটের নির্বাচনের পর জাতীয় সংসদে গৃহপালিত বিরোধী দল জাতীয় পার্টির কয়েকজন নেতা বায়না ধরেছেন নাঙল রেখে নৌকা মার্কায় নির্বাচন করতে চান। জামায়াত মাঠে থাকলে আন্দোলনের জন্য পজিটিভ বলছেন নূর। সরকারকে আর বিভাজনের ট্রাম্প কার্ড খেলতে দেওয়া যাবে না মন্তব্য করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, কে বাম কে ডান কে জামায়াত হেফাজত চরমোনাই তা এখন দেখার বিষয় না। আন্দোলনকারী সব দলের প্রতি অনুরোধ, জামায়াতকে ইস্যু করে আপনারা আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করবেন না। জামায়াত তাদের সক্ষমতা নিয়ে মাঠে থাকলে আন্দোলনের জন্য সেটা পজিটিভ। আমরা বিভাজিত থাকলে সরকারের লাভ। আওয়ামী লীগ সরকারের পদত্যাগ, তফসিল বাতিল ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিরোধী দলসমূহের ডাকা দশম দফা অবরোধের সমর্থনে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করেছে গণ অধিকার পরিষদ। বৃহস্পতিবার দুপুরে 12টার দিকে পুরানা পল্টনের আলরাজি কমপ্লেক্সের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে পল্টন মোড় ঘুরে বিজয়নগর পানির ট্যাঙ্কির মোড়ে এসে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে তা শেষ হয়। সেখানে নূর বক্তব্য রাখেন। নূর বলেন, সরকার এখন সংক্রামকে পরিণত হয়েছে, সবাই ঐক্যবদ্ধ হয়ে এই সংক্রামক প্রতিরোধ করতে হবে। সিরাজগঞ্জে ট্রাক ও আওয়ামী লীগ কার্যালয়ে আগুন। সিরাজগঞ্জে 28 অক্টোবর থেকে 7 ডিসেম্বর পর্যন্ত 41 দিনে 6টি পণ্যবাহী ট্রাক ও 2টি আওয়ামী লীগ কার্যালয়ে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। শুক্রবার Sirajganj fire service and civil ডিফেন্সের উপসহকারী পরিচালক আব্দুর মান্নান এ তথ্য নিশ্চিত করেছেন। জেলা ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, গত 31 অক্টোবর জেলার রায়গঞ্জের চান্দাইকোনায় দাঁড়িয়ে থাকা গম বোঝাই একটি ট্রাক, 5 নভেম্বর শাহজাদপুর উপজেলা আওয়ামী লীগ অফিসের পাশে একটি পণ্যবাহী ট্রাক, 30 নভেম্বর কামারখন্দ উপজেলার কোনাবাড়ি এলাকায় একটি গম বোঝাই ট্রাক, 29 নভেম্বর নলকা এলাকায় সবজি বোঝাই একটি পিকআপ, 3 ডিসেম্বর উল্লাপাড়ার নবগ্রাম এলাকায় করতোয়া কুরিয়ার সার্ভিসের পার্সেলবাহী একটি কাভার্ড ভ্যান এবং গত 6 ডিসেম্বর রাতে শাহজাদপুরের টেটিয়ারকান্দা এলাকায় মুরগিবাহী গাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়া গত 28 অক্টোবর রাতে চৌহালির এনায়েতপুর থানা আওয়ামী লীগ কার্যালয়, গত 5 নভেম্বর ভোররাতে শাহজাদপুর উপজেলার হাবিবুল্লাহ নগর ইউনিয়নের বাদলবাড়িতে আওয়ামী লীগ কার্যালয়ে ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটে। 6টি পণ্যবাহী ট্রাক ও 2টি আওয়ামী লীগ কার্যালয়ে আগুনের ঘটনায় কোনো হতাহতের ঘটনা না ঘটলেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে বেশি ক্ষতি হয়েছে মুরগির গাড়ি, গম বোঝাই ও কুরিয়ার সার্ভিসের পরিবহনে। ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি।